আচ্ছা, তো আমি ফার্স্ট অফ অল চলে যাচ্ছি the tales world. এই টেলস ওয়ার্ল্ডটি আমাদেরকে দিয়েছে, কে দিয়েছে আমি হারিয়ে ফেলছি এখানে, কারণ অনেকেই দিয়েছে, আমি একটা পিক করছি এখান থেকে, আমি জানি না, যাই হোক আমি এটা আর খুঁজছি না। এখন আমি সরাসরি চলে যাচ্ছি এই ইউটিউব চ্যানেলটিতে। 27 জন সাবস্ক্রাইবার আছে এখানে, 23টা ভিডিওস আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এই চ্যানেলটি শুরু করেছে অগস্টের 20 তারিখ থেকে, মানে চ্যানেলটির জন্ম। এ পর্যন্ত 1108টা ভিউজ এখানে আসছে। এই চ্যানেলটা কি নিয়ে কথা বলবে বা কোন ধরনের টপিক নিয়ে কথা বলবে, এটা হচ্ছে ইংলিশ স্টোরিজ, তারপর that's mean হচ্ছে এটা একটা ইংলিশ লার্নিং একটা প্ল্যাটফর্ম, যেখানে আপনি বিভিন্ন ধরনের ইংলিশ স্টোরিজ আপনি জানতে পারবেন, তারপরে স্টোরি জানতে পারবেন, বিভিন্ন ডায়লগ, বিভিন্ন কনভারসেশন, এই বিষয়গুলো আপনারা শিখতে পারবেন এই চ্যানেলটি থেকে। তো এই ধরনের চ্যানেল কিন্তু বর্তমানে AI দিয়ে তৈরি করা যাচ্ছে, AI দিয়ে কিন্তু কাজ করা যাচ্ছে। সো যারা হচ্ছে মানে স্টুডেন্ট, যারা ইংলিশ ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট আছেন, এটা আপনাদের জন্য অনেক বড় একটা সুযোগ, ঠিক আছে? বা not only English background student, আপনি ফাইন্যান্স হতে পারেন বা অন্যান্য টপিকের আপনি স্টুডেন্ট হতে পারেন, অর্থাৎ অন্যান্য সাবজেক্টের আপনি স্টুডেন্ট হতে পারেন। আপনি যে সাবজেক্টে পড়াশুনো করছেন ওই সাবজেক্টের উপরে কিন্তু আপনি AI নিয়ে কাজ করতে পারেন, AI video তৈরি করতে পারেন। এটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট। সো এই বিষয়গুলো কিন্তু আপনাকে শিখতে হবে। এটা এমন না যে আপনি ইউটিউব টিউটোরিয়ালস থেকে হয়ে যাবে, কারণ কোনটা থেকে কোনটা দেখবেন তার কোনো ঠিক নাই। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ডিটেলস আছে, লাস্ট যে ভিডিওটা দিয়েছে 2 উইকস আমরা দেখতে পাচ্ছি। আমরা এই ভিডিও সেকশনে যাই, আমি এটা কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো, মেনলি হচ্ছে ভিডিও পার্ট নিয়ে কথা বলবো। কারণটা হচ্ছে এই চ্যানেলে ওভারভিউটা আমার কাছে ভালো লাগছে, কারণ এটা দেখতে পাচ্ছেন খুবই ক্লিয়ার, নাইস একটা ব্যানার এখানে অ্যাড করছে, enjoy learn and speak English through story, subscribe, okay. এবং সুন্দর একটা এখানে লোগো দেখতে পাচ্ছেন আপনারা, এবং এখানে হ্যান্ডেল, তারপর ডেসক্রিপশন, এভরিথিং is good. তো আর একটা বিষয় অ্যাড করতে বলবো যে এখানে আপনি অবশ্যই একটা Facebook Page আপনি অ্যাড করবেন, ডেফিনেটলি একটা Facebook Page অ্যাড করবেন। আপনি চাইলে TikTok অ্যাড করতে পারেন, Instagram অ্যাড করতে পারেন। কারণটা কি দেখুন, আপনি যখন এটা একটা আপনার ব্র্যান্ড হিসেবে তৈরি হচ্ছে, আপনাকে এইভাবে চিন্তা করতে হবে যে it's your business, it's your brand. আপনি এটার মাধ্যমে মানুষ আপনাকে চিনবে, আপনাকে জানবে। তাহলে আপনি যেটা করবেন, অবশ্যই অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনি এই ধরনের একটা পেজ তৈরি করবেন, সেম নেম সেম লোগো দিয়ে সকল জায়গাতে আপনি এটা তৈরি করবেন এবং আপনার ভিডিও সকল জায়গায় আপনি দিতে পারবেন। আপনি কেন দিবেন না? Because of আপনার কাছে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা সকল জায়গায় আপনি দিতে পারবেন, এই সুযোগ আছে, তাহলে আপনি কেন দিবেন না? আমার প্রশ্ন হচ্ছে এটা। এবং এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। অনেকেই টিকটকে আপনার ভিডিও দেখলো, সে চাইছে যে আপনার ভিডিওটা সে ইউটিউবে দেখবে এবং খুব সুন্দরভাবে দেখবে, কারণ ইউটিউবে অনেক বিষয়গুলো ক্লিয়ারলি থাকে, কারণ টিকটকে জাস্ট টাইম স্পেন্ড হয়ে যাচ্ছে, তখন কিন্তু সে আপনার ইউটিউবে চলে আসতে পারে। ফেসবুকে আপনি যখন দেখবেন যে ফেসবুকে ভিডিও দিচ্ছেন, অনেকে আছে আপনার ইউটিউবে আসবে।
আসবে, কারণটা হচ্ছে কি মানে ক্রস ম্যাচ হয়, মানে একটা প্ল্যাটফর্ম থেকে আরেকটা প্ল্যাটফর্মে যায়। যেমন আমার ফেসবুক পেজের কথা বলি, আমার ফেসবুক পেজ থেকে আপনারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন Powerful Tutorials-এর। সো this the মনে করেন যে ওয়ে, ওকে। আচ্ছা, এখানে ভিডিও সেকশনে আসার পর আমি দেখতে পাচ্ছি লেটেস্ট একদিন হচ্ছে এখানে একটা ভিডিও পাবলিশ করেছে, দুদিন, 4 দিন, 6 দিন, মোটামুটি ভিডিও দেওয়া শুরু করেছে। আচ্ছা, তো আমার কাছে কেন জানি মনে হচ্ছে, আচ্ছা এখানে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, এটা হচ্ছে আপনার প্যাটার্নটা চেঞ্জ হয়েছে, থাম্বনেইলের প্যাটার্নটা চেঞ্জ হয়েছে। প্রথম দিকে যে প্যাটার্নটা ছিল এটা ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে, বিভিন্ন স্টোরি। আচ্ছা, ওকে, সো আচ্ছা এই প্যাটার্নটা হয়তো আপনি চেঞ্জ করছেন এটা ভেবে যে এই ধরনের বিষয়গুলো হয়তো এখন বর্তমানে কাজ করতেছে এই ব্যাপারগুলো নিয়ে, তো এটা খুব ভালো। তো এখন আপনি একটা জিনিস দেখবেন, আপনার একটা টিপস হচ্ছে এটা যে আপনি যতগুলো ভিডিও পাবলিশ করেছেন, আমি দেখি একটু শর্ট ভিডিও, নো এখানে কোনো শর্ট ভিডিও নাই। আপনাকে যে কাজটা করতে হবে ডেফিনেটলি শর্ট ভিডিও দিতে হবে। আপনি ডেফিনেটলি শর্ট ভিডিও দিবেন এবং শর্ট ভিডিও দিবেন এবং সেটা রেগুলারলি দিতে হবে আপনাকে শর্ট ভিডিও। তাহলে যেটা হবে আপনার সাবস্ক্রাইবারটা দ্রুত গেইন করবে, দ্রুত গেইন করবে। সাবস্ক্রাইবার দ্রুত গেইন করার একমাত্র ওয়ে হচ্ছে শর্ট ভিডিও দেওয়া, এর আর বিকল্প নাই। তারপরে ওই শর্ট ভিডিও যারা দেখবে ওরা হচ্ছে আপনার লং ভিডিও দেখার জন্য আসবে, কারণ ওরা সাবস্ক্রাইব করে ফেলছে, ভিডিও পাবলিশ করছেন, নোটিফিকেশন চলে আসতেছে, ওখান থেকে আপনার অডিয়েন্স আসবে এবং ওরাই হচ্ছে লং ভিডিও দেখবে, আপনার ওয়াচ টাইমও বাড়বে তখন। আচ্ছা, আরেকটা ব্যাপার শেয়ার করি যে এখানে আপনি যে থাম্বনেইলের যে ভেরিয়েশনটা, আপনার টাইটেল সব কিছু ঠিক আছে, আর এটা নিয়ে এসইও করছেন কিনা আমাকে জানাবেন। আর টাইটেলের বিষয়টা হচ্ছে, এই থাম্বনেইলের বিষয়টা হচ্ছে যে আপনার থাম্বনেইল আপনি একটু দেখবেন যে আপনার সবথেকে ক্লিক থ্রু রেট কোন ধরনের থাম্বনেইলে সবথেকে বেশি আছে। হ্যাঁ, এটা একটু অ্যানালাইসিস করবেন, আপনি সেই স্টাইলের চেষ্টা করবেন। ডিফারেন্ট ভেরিয়েশন দরকার নাই, মানে একই ফরম্যাটে রাখেন কোনো সমস্যা নাই, এই ফরম্যাটটা রাখতে পারেন বা যদি এটা বেশি কাজে দেয় এটা রাখতে পারেন। এবং থাম্বনেইল এবং হচ্ছে আপনার যে টাইটেল, এটা যেন খুব আই ক্যাচি হয়। এবং আপনার অবশ্যই অবশ্যই ভিডিওর যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আমি একটা দেখব, একটা রিভিউ করব এখানে, এটা দেখি কি অবস্থা।
Welcome, everyone. Today's story will remind you that sometimes the smallest act of kindness can save a life. And what you are about to hear might stay in your heart forever. In a quiet, old of Johnsy and Sue chest. John.
আচ্ছা, এই চ্যানেলটি যার যে ভাই, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাকে বলবো যে আপনি এখানে যে ধরনের ভিডিও তৈরি করেছেন এই ভিডিওটা দিয়ে ভিউজ আশা করা সম্ভব না।
কারণটা হচ্ছে এই ধরনের ভিডিও মানুষের দেখার ধৈর্য থাকবে না। আপনার যেহেতু একটা স্টোরি, আপনি এই স্টোরির সাথে এখানে অবশ্যই অবশ্যই ভিডিও অ্যাড করবেন, অর্থাৎ যখন যে সিন ওই সিনের সাথে একটা ভিডিও অ্যাড করবেন। আপনি ইমেজ অ্যাড করেও ট্রাই করতে পারেন, বাট ইমেজের থেকে ভিডিওটা সবথেকে বেশি কার্যকর হবে। আমার মনে হয় যে that's the main part. মানে আপনার রিভিউ, এই চ্যানেলটা রিভিউতে আসার পর আমি যেটা বুঝেছি এটা হচ্ছে আপনার ভিডিওর কন্টেন্ট কোয়ালিটিটা বেটার করতে হবে, এটা ভালো নাই। এসইও আপনি করেছেন, খুব বেশি ভালো অবস্থা নাই এখানে। তারপরে আরেকটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে যে আপনারা ডেসক্রিপশনটা, ইউটিউব চ্যানেলের ভিডিওর যে ডেসক্রিপশনটা থাকে, আপনি দেখুন একটাবার যে ভাই কি করেছে। এই যে ডেসক্রিপশনটা উনি করেছে, দেখেন এই পর্যন্ত ডেসক্রিপশনটা। তো এই ডেসক্রিপশনটা আমার কথা হচ্ছে যে আপনি এখানে যে কিওয়ার্ডগুলো পুশ করছেন, এই কিওয়ার্ডগুলো আপনার দরকার ছিল কোথায় জানেন? দরকার ছিল ট্যাক্সে দেওয়া। ইউটিউব যেটা বলছে যে ট্যাক্সে আপনি এই ধরনের কিওয়ার্ডগুলো দিতে পারবেন। ইউটিউব আপনাকে বলে নাই যে আপনি এই ধরনের কিওয়ার্ডগুলো ডেসক্রিপশনে আপনি মানে কমপ্লিট করে ফেলেন। আপনি এখানে দু তিনটা দিতে পারেন আপনার মেন কিওয়ার্ডগুলো, আর মেন কিওয়ার্ড তো অবশ্যই আপনার এখানে থাকবে। সো এটা হচ্ছে আপনার এই ধরনের যে প্র্যাকটিসটা আপনার করেন, এই প্র্যাকটিসটা বাদ দিতে হবে। এই ধরনের ডেসক্রিপশন দেওয়া যাবে না, এটা বোরিং এবং এটা কোনো ধরনের কোনো মানে গুড প্র্যাকটিস না। এটা মানে দেখতেই তো কেমন লাগে, এটা ডেসক্রিপশনে কি থাকবে বলেন, এটা আপনাকে জানতে হবে। সো the tales story, এটার সামারি হচ্ছে শর্ট ভিডিও দিতে হবে 1 নাম্বার, 2 নম্বর হচ্ছে সোশ্যাল মিডিয়া অ্যাড করবেন, 3 নাম্বার হচ্ছে আপনার ভিডিও কন্টেন্টে অবশ্যই সেটা ভিডিও আকারে থাকবে, স্টোরির সাথে মিল থাকবে। আপনি ইমেজ দিয়েও ট্রাই করতে পারেন যদি একবারেই ভিডিও না করতে পারেন। That's my suggestion. Thank you.